আসসালামু আলাইকুম বন্ধুরা, Jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন। বন্ধুরা, চলুন যাই ঘুরে আসি ধোবাউড়া থেকে ঘোষগাঁও পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে যাত্রা শুরু করলাম। বন্ধুরা, আমি মোহাম্মদ হামিদুল হক জুয়েল। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Jewel vlogs. বন্ধুরা, এখন আমি আছি ধোবাউড়াতে। ধোবাউড়া থেকে যাচ্ছি আমি ঘোষগাঁও। ধোবাউড়া হচ্ছে একটি উপজেলা আর ঘোষগাঁও হচ্ছে ধোবাউড়া উপজেলার একটি ইউনিয়ন। ঘোষগাঁও ইউনিয়নের ভালুকাপাড়া গ্রামে হচ্ছে আমার নানার বাড়ি। আমার নানার নাম হচ্ছে মোফাজ্জল হোসেন। উনি ইউনিয়ন পরিষদের সাবেক সচিব ছিলেন। বন্ধুরা, এখন আমি আছি ধোবাউড়া থেকে ঘোষগাঁও যাওয়ার পথে জয়পুর গ্রামে। আমার বাম পাশে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খ্রিস্টানদের একটি মিশন। আর আমি সামনের দিকে এগোচ্ছি। রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন সুন্দর ধানের ক্ষেত। কিছুদিনের মধ্যেই ধান পাকা শুরু হয়ে যাবে। আর যখন ধান পাকা শুরু হয়ে যাবে তখন ধানের ক্ষেতগুলো সোনালি ধানে ভরে উঠবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিচ ঢালা রাস্তা, আর রাস্তার দুই পাশে গ্রামের সুন্দর বাড়িঘর, আর আছে ধান ক্ষেত। খুবই মনোরম পরিবেশ, গ্রামের পরিবেশ। এটা হচ্ছে বাংলাদেশের গ্রামের পরিবেশ। বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকেই আমার এই ভিডিওটি আপনারা দেখছেন, আশা করি আপনাদের ভালো লাগবে গ্রামের ভিডিও দেখতে। কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, তার সাথে সাথে একটি কমেন্ট করবেন, কারণ যারা যারা আমার ভিডিওটা দেখেন আমি যেন তাদেরকে একটা অন্ততপক্ষে ধন্যবাদ দিতে পারি, যারা যারা আমার ভিডিওটি দেখেন। সো অবশ্যই একটি লাইক দিবেন। আর যাদের ভালো লাগবে আমার চ্যানেলটি, আমার চ্যানেলের আরও নতুন নতুন ভিডিও দেখতে চান, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিবেন। বন্ধুরা, এখন আমি আছি ধোবাউড়া ইউনিয়নের জয়পুর গ্রামে। আর ঘোষগাঁও যেতে হলে আপনাদেরকে এই জয়পুর গ্রামের ভেতর দিয়ে এবং সিঙ্গুরা, লাঙ্গলজোড়া, জরিপাপাড়া গ্রাম অতিক্রম করে আপনাদেরকে ঘোষগাঁও যেতে হবে। ঘোষগাঁও হচ্ছে ধোবাউড়া উপজেলার উত্তরে ছয় নং ঘোষগাঁও ইউনিয়ন, তার উত্তরে হচ্ছে এক নং দক্ষিণ মাইজপাড়া ইউনিয়ন, আর তার উত্তরে হচ্ছে ভারত সীমান্ত।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামের মেটো পথ এখন হয়ে গেছে পিচ ঢালা রাস্তা। খুবই সুন্দর মনোরম পরিবেশ রাস্তা, বিশেষ করে রাস্তার পাশে যে সবুজ ধান ক্ষেতগুলো আছে এগুলা দেখলে চোখ জুড়িয়ে আসে, একদম চোখের যে একটা শান্তি, প্রশান্তি, আত্মার শান্তি, এই ধান ক্ষেতগুলা না দেখলে আপনি বুঝতে পারবেন না। প্রকৃতির কাছে আসুন এবং প্রকৃতিকে উপভোগ করুন। আমি প্রকৃতিকে ভালোবাসি, এই জন্যই আমি ইউটিউবিংয়ের মতো একটি পেশা বেছে বেছে নিয়েছি। কারণ ইউটিউবিংয়ের মতো একটি পেশা যদি আমি বেছে নিই তাহলে আমি প্রকৃতির কাছাকাছি থাকতে পারবো, প্রকৃতির কাছে যেতে পারবো, ঘুরতে পারবো। আমার ঘোরাফেরা করতে ভালো লাগে, এই জন্য আমি ঘোরাফেরা করি। অনেকে আছেন বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, এরকম গ্রামের প্রকৃতি দেখতে পারেন না, তাদের জন্যই মূলত আমার এই ভিডিওগুলো তৈরি করা। আমি আপনাদেরকে আমার চোখ দিয়ে ভিডিও করব এবং আমার ক্যামেরা দিয়ে ভিডিও করব, এগুলো আমি আপনাদের সাথেও শেয়ার করব। কখন কোন সিজন, কিভাবে গ্রামের ঋতু পরিবর্তন হচ্ছে। অনেকে চাকরির ব্যস্ততার কারণে এবং বিভিন্ন দোকান ব্যবসা বাণিজ্যের ব্যস্ততার কারণে দেখতে পারেন না। এজন্য আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এখন আমি যেই জায়গাটিতে আছি এই জায়গাটির নাম হচ্ছে সিঙ্গুরা গ্রাম। এই গ্রামটি হচ্ছে ধোবাউড়া ইউনিয়নের সিঙ্গুরা গ্রাম। দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে সবুজ চাদরে ঘেরা ঘাস, আর তার মাঝখান দিয়ে পিচ ঢালা রাস্তা। রাস্তার পাশে জমিতে গাছ গাছালিতে এখন বৈশাখ মাস, সেই কারণে প্রত্যেকটা গাছগাছালিতে নতুন পাচা পাতা গজিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিন্দুরা উঁচা ব্রিজ। এটা একসময় অনেক উঁচু ছিল। এই রাস্তাটা যখন কাঁচা রাস্তা ছিল তখন এই ব্রিজটা একদম বন্দের মাঝখানে, মানে আমাদের ময়মনসিংহের অঞ্চলের বাসায় বন্দ যাকে বলা হয়, ধানের মাঠকে বন্দ বলা হয়, এই বন্দের মাঝখানে এই উঁচা ব্রিজটা ছিল। এই এই জন্য এই এটার নাম ছিল উঁচা ব্রিজ। এখনও এই ব্রিজের নাম উঁচা ব্রিজ। আর এই ব্রিজের আশেপাশে কোনো বাড়িঘর ছিল না, একদম ধুধু প্রান্তর, একদম মরুভূমির মতো। এই যে দেখতে পাচ্ছেন সামনে বিশাল বন্দ, এরকম বন্ধ ছিল, কোনো বাড়িঘর ছিল না। এদিক দিয়ে মানুষ চলাচল করতে ভয় পাইতো একসময়, কয়েকজন মানুষ একসাথে হইলে তারপরে এদিক দিয়ে আনাগোনা করতো। আর ঘোষগাঁও থেকে মানুষের ময়মনসিংহ যাওয়ার চলাচল ছিল বর্ডারের রাস্তা দিয়ে হালুয়াঘাট হয়ে। কিন্তু এই রাস্তা হওয়ার পর এবং ধোবাউড়া উপজেলার ভিতর দিয়ে তারাকান্দা হয়ে ময়মনসিংহ পর্যন্ত যাওয়ার রাস্তা হওয়ার পর এই রাস্তা দিয়ে মানুষের চলাচল বেড়ে গেছে। তখন বর্ডারের এদিক দিয়ে হালুয়াঘাট দিয়ে মানুষের চলাচল ঘোষগাঁও থেকে কমে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম বিশাল হাওরের মতো অবস্থা, বিশাল হাওর মনে হইতাছে, কিন্তু আসলে হাওর না। বন্ধুরা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে বিশাল ধান ক্ষেত, অনেক ধান ক্ষেত, একদম দিগন্ত জোড়া ধান ক্ষেত। যে ধান ক্ষেতগুলা দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। রাস্তার দুই পাশে কোনো বাড়িঘর নেই। কিছুক্ষণ আগে যে কয়েকটা বাড়িঘর দেখতে পেয়েছিলেন, এই কয়েকটা বাড়িঘর কিছুদিন আগে হয়েছে। আগে এই বাড়িঘরগুলো ছিল না, একদম ধুধু প্রান্তর মরুভূমির মতো ছিল। যখন ধান কাটা হয়ে যেত তখন চারপাশে যখন ধানের গোড়ালি গোলা পড়ে থাকতো, তখন মনে হতো যে বিশাল মরুভূমির মাঝখান দিয়ে আপনি যাইতেছেন। আর যখন গরমের দিনে এই রাস্তাটা একদম মাটির রাস্তা ছিল, তখন ফাটা ফাটা মাটিতে ভরে থাকতো। সাইকেল চালায় গেলে এত থেকনা লাগতো যে বলার বাহিরে। আর বর্ষার সময় এই রাস্তাটা এত খারাপ ছিল, আপনারা যদি ঘোষগাঁও থেকে ধোবাউড়া অথবা ধোবাউড়া থেকে ঘোষগাঁও এই রাস্তা দিয়ে বর্ষার সময় যারা সাইকেল চালিয়ে অথবা হেঁটে গিয়েছেন তাদের অবশ্যই মনে আছে যে কি অবস্থা হতো। সাইকেলের চাকার সাথে কাদা বাজতে বাজতে একদম সাইকেলের মাঠগার্ডের মধ্যে বেজে যেত। এক সময় আর সাইকেল চালানো যেত না, তখন সাইকেল কান্দে করে নেওয়া লাগতো, এরকম অবস্থা। আর জুতা পাই দিয়ে যারা যেত, জুতার নিচে মাটি বাজতে বাজতে এরকম অবস্থা হইতো, মাটি একদম জুতা উঁচা হয়ে যেত। আমরা বলতাম যে এই মাটিটা হচ্ছে মায়াদারি মাটি। যেদিক দেয় মানুষ হাইটটা যায়, পায়ের সাথে ধরে রাখে, সাইকেলের ইয়ার সাথে ধরে রাখে। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন ধান ক্ষেত পেকে গেছে। আমার হাতের বাম পাশে কয়েকটা ধান ক্ষেত আছে, এগুলা হলুদ হয়ে গেছে, এগুলা এখন কাটা শুরু হয়ে যাবে, আজকে বা কালকের ভিতরে কাটা শুরু হয়ে যাবে। ইস, সুন্দর রাস্তাটা ভেঙে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটি সৌর বিদ্যুতের পিলার, কিন্তু পিলারের মধ্যে কোনো সৌর বিদ্যুৎ নাই, সৌর বিদ্যুৎ চুরে নিয়ে গেছে। আসলে আমাদের বাংলাদেশের অবস্থা এরকমই অনেকটা। আল্লাহ হেদায়েত দান করুক, ধীরে ধীরে মানুষের মাঝে উন্নয়ন আসুক, মানুষ যেন এই চুরি চাট্টামি ছেড়ে ভালো মানুষ হয়ে যায়। বন্ধুরা এখন আমরা যেই জায়গাটা অতিক্রম করতেছি এই জায়গাটা হচ্ছে লাঙ্গলজোড়া। লাঙ্গলজোড়া হচ্ছে আবার গামারিতলা ইউনিয়নের একটি গ্রাম। এই লাঙ্গলজোড়া চৌরাস্তার ভিতর দিয়েই ঘোষগাঁও যেতে হবে। আর লাঙ্গলজোড়ার পরে যে গ্রামটি, সেই গ্রামটি হচ্ছে জরিপাপাড়া গ্রাম। সামনে যে কালো পাড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জরিপাপাড়া গ্রাম। বন্ধুরা আমি এখন আমার হোন্ডা এক্স ব্লেড মোটর সাইকেল দিয়ে মোটো ব্লগিং করে আপনাদেরকে এই ভিলেজ ভিডিওটি দেখাচ্ছি। এই হচ্ছে আমার হোন্ডা এক্স ব্লেড একশো ষাট সিসি মোটর সাইকেল। বন্ধুরা খুব কষ্ট করে এবং নিজের পকেটের টাকা খরচ করে, পেট্রোল খরচ করে এই মোটো ব্লগগুলো করি শুধু আপনাদের জন্য। শুধু আপনাদের কাছে চাওয়া, একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, একটি শেয়ার করবেন। আর আপনাদের ভালোবাসা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন হচ্ছে ধোবাউড়া উপজেলার শেষ প্রান্তে চলে এসেছি। সামনেই হচ্ছে ঘোষগাঁও ইউনিয়ন, সরি ধোবাউড়া ইউনিয়নের শেষ প্রান্তে চলে এসেছি। সামনে হচ্ছে ঘোষগাঁও ইউনিয়ন। সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এই ব্রিজটির নাম হচ্ছে রাঙ্গিনা ব্রিজ, অনেকে গাঙ্গিনা ব্রিজও বলে, আর আমি এটাকে রাঙ্গিনা ব্রিজ নামে চিনি। এই ব্রিজটা পার হলেই হচ্ছে ঘোষগাঁও ইউনিয়ন। আর বন্ধুরা আমি এখন এই মুহূর্তে ঘোষগাঁও ইউনিয়নে প্রবেশ করেছি। বন্ধুরা ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে ভালোবেসে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।